আমার খবর।
রাত পোহালেই লোকসভা নির্বাচন, আর নির্বাচনের ঠিক আগের দিনই Birbhum জেলা বিজেপির প্রাক্তন সম্পাদক বিনয় ঘোষ বিস্ফোরক দাবি করলেন কীর্ণাহারে। তার দাবি, অর্থের বিনিময়ে খোলা বাজারে বিজেপির ইলেকশন এজেন্ট হওয়ার ফর্ম বিক্রি করছেন একদল মানুষ। সেই ফর্ম হাতে নিয়েই তিনি জানান, ফর্মটি খোলা বাজারে যে কোনো ব্যক্তির কাছ থেকেই পাওয়া যাচ্ছে, এমনকি সেই ফর্মে শিলমোহরও দেওয়া রয়েছে। তার আশঙ্কা, যদি বিরোধী শিবিরের হাতে, বিশেষ করে তৃণমূলের হাতে এই ফর্মগুলি পৌঁছে যায়, তাহলে তারা তাদের এজেন্টকে বিজেপি বলে বসিয়ে ভোটে কারচুপি করার একটা পথ খুঁজে নেবেন। কিভাবে যেখানে সেখানে ফর্মটি ঘুরছে তা নিয়েও প্রশ্ন তোলেন বিনয়বাবু। বিজেপির বোলপুর সাংগঠনিক জেলার লোকজনই এই কাজের সঙ্গে যুক্ত এবং তৃণমূলের সঙ্গে জুড়েই এই কাজ করা হয়েছে বলে দাবি করেছেন তিনি।
আগামীকাল লোকসভা নির্বাচন, বিজেপির পোলিং এজেন্টের ফর্ম কেবল পোলিং পোলিং এজেন্টের এজেন্টদের কাছে থাকার কথা, সেটা এরকম খোলা বাজারে যাত্রার হাতে যাওয়ার কথা নয়। পার্টির লোক লোকদের মধ্যেই এবং যারা লোকদের মধ্যে মানে যারা পোলিং এজেন্ট হিসেবে বসবে তাদের কাছে থাকার কথা, কিন্তু এগুলো খোলা বাজারে বিভিন্ন লোকের কাছে মানে অ্যাভেলেবেলই পাওয়া যাচ্ছে।
আচ্ছা
আমার কাছে আমার কাছে যেমন এই মুহূর্তে তিনটে, আরও এরও আরও আরও আছে ব্ল্যাঙ্ক ফর্ম, এখানে কারো নাম লেখা নেই, কিছু নেই। এগুলো যদি বিরোধীদের হাতে পৌঁছে যায়, তৃণমূলের লোক তৃণমূলের লোক এই ফর্মটা ফিল আপ করে B J P form B J P polling agent হিসেবে বসবে, বাস্তবে তারা দেখা যাবে তৃণমূলের লোক, মানে বুথের ভিতরে বিজেপি পোলিং এজেন্ট কাগজে কলমে থাকলে বাস্তবে দেখা যাবে সবই তৃণমূলের লোক।
আচ্ছা, মানে স্ট্যাম্প,
পোলিং এজেন্ট পোলিং এজেন্টের ফর্মে এটাই ফান্ডা।
মানে স্ট্যাম্প সহ কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, স্ট্যাম্প সহ স্ট্যাম্প সহ ব্ল্যাঙ্ক।
আচ্ছা,
এই ফর্মটা পোলিং এজেন্টের, যে পোলিং এজেন্ট হবে তার কাছে থাকার কথা, কিন্তু এটা পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে বাইরে পাওয়া যাচ্ছে, ছড়িয়ে গেছে।
শুধু তার কাছে।
এর মানে এই ফর্মগুলো তৃণমূলের হাতে পৌঁছে যেতে পারে, পৌঁছে যাবে সেটাই ধরে নেবো। এবং সেই এই বিজেপির ফর্মটা ফিল আপ করে বাস্তবে তৃণমূলের লোকই বুথের ভিতরে কাগজে কলমে বিজেপি পোলিং এজেন্ট থাকবে, বাস্তবে থাকবে কি তৃণমূলের লোক। এটা তো দলের কেউ তো নিশ্চয়ই করেছে, না হলে এটা তো দোকানে কিনতে পাওয়া যায় না। এটা দলের মানে যারা পদাধিকারী, পার্টি প্রোটোকল মেনে তাদের তাদের হাতে তাদের হাত মাধ্যমে ডিস্ট্রিবিউশন হওয়ার কথা।
হুম।
কিন্তু খোলা বাজারে।
হ্যাঁ, দল থেকে তো এটা বাইরে ছড়িয়ে।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, স্কলেস Gurukul Santiniketan. C B S E curriculum মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine triple zero এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।